तुम अगर मनाओगे तो मान जाऊंगा मैं तेरे बुलाने।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালো। তো এখন বাজে প্রায় নটা পার হয়ে গেছে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আর আমি এর আগে শাড়ি কালেকশন, তারপরে হোম ট্যুর, তারপরে হচ্ছে জুয়েলারি কালেকশন সব কিছু দেখিয়েছি। আমার কিন্তু মোটামুটি দু তিন দিন ভিডিও শ্যুট করিনি, ব্লগ ভিডিও। হুম তো আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম কোচবিহারে একদিন, তারপরে শরীরটা খারাপ ছিল, তো তার জন্য আর ব্লগ ট্লগ শ্যুট করিনি। এমনিতে এগুলো যেহেতু তোমরা অনেক দিন থেকে বলছিলে দিদিভাই এগুলো শেয়ার করো, তো তাই শেয়ার করে দিয়েছি। তো আজকে প্রায় তিন দিন পর আমি ব্লগটা স্টার্ট করলাম, মানে ব্লগ শুরু করলাম। তো চলো আজকে কি করব না করব সারাদিন, তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। আর হোম ট্যুর, তারপরে জুয়েলারি কালেকশন, শাড়ি কালেকশন কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে।
আমি কিন্তু অনেক দিন থেকে প্রায় বাবার বাড়ি যেতে যাচ্ছি। তোমাদের দাদাভাই আসার কিন্তু এক মাস পার হয়ে এক মাস দশ দিন হলো তোমাদের দাদাভাই যাওয়া। তার কিন্তু পনেরো দিন মনে হয় আগে আমি এসেছিলাম বাড়িতে। আর হচ্ছে তোমাদের দাদাভাই যখন এসেছিলো আমাকে একদিন নিয়ে গেছে বাড়িতে দু ঘন্টার জন্য জাস্ট। হুম তো যাই হোক আর কি, আমি প্রায় আমার দু মাস হচ্ছে আর কি শ্বশুরবাড়িতে থাকা। তো মানে যাচ্ছি বাড়িতে যেতে চাচ্ছি, কিন্তু একটা ঝামেলা মানে আরেকটা ঝামেলা, তো মানে এমন করে করে আর হচ্ছেই না। তো শাশুড়ি মার সাথে আমার একটু টুকটাক ঝগড়া লেগেই গেল। যাদের বর বাইরে থাকে না, কাজের সূত্রে বলো চাকরি সূত্রে বলো, তাদের মানে বউদের যে মানুষ কী রকম চোখে দেখে, মানে সত্যি কথা একদমই মানে আমাদের দেখেও তাদের মায়া দেওয়া হয় না, বা তারা ফিলও করে না যে আমরা কতটা কষ্ট করে থাকি বাড়িতে। তো যাই হোক, মা কিন্তু আজকে আমার ছোটো ননাসের আর কি এই অবস্থা দেখে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে, কান্নাকাটিও করেছে। তো কি হয়েছে না হয়েছে ব্লগটা দেখতে থাকো, সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন দেখো স্নান টান করে নিয়েছি। তো আজকে আমি অনেকটা লেটে ব্লগটা শুরু করেছি, শরীরটা অনেক কদিন থেকে ভালো ছিল না। তো দেখো আমি মানে স্নান করে আর কি ফ্রেশ হয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আর আমি ব্লগ শ্যুট করিনি, মানে মাঝে আমি রান্নাবান্না আজকে করিনি, মাই রান্নাবান্না করেছে, তরকারি কেটে টেটে দেওয়া সব কিছু হচ্ছে আমি করেছি, মা রান্না করেছে। যেহেতু আমার ঠাকুমা শাশুড়ি গেছে হচ্ছে বাপের বাড়িতে, বাপের বাড়িতে তো বাবা মা কেউ নেই, তো ভাইয়েরা আছে আর কি, তো তাদের বাড়িতে গেছে। তো আমরা যেহেতু তিনজন খাওয়ার লোক আজকে, মা বাবা আর আমি, আমাদের কিন্তু মানে যেটা যেটা হলেই হয়ে গেল আর কি দুপুরের খাওয়াটা। তো খুব হালকা তরকারি আজকে রান্না করা হয়েছে, সোয়াবিনের তরকারি আর একটা ভাজা আর ভাত। হুম, তো যাই হোক, সেটা রান্না বান্না করে আমাদের কিন্তু খাওয়া দাওয়াও শেষ। আর এখন বাজে প্রায় চারটার মতন, আর এতটা রোদ উঠেছে আর এতটা গরম কি বলবো বন্ধুরা। আর এই যে এত বড় বাড়ি ঝাড় দেওয়া, নোংরা পরিষ্কার করা, মানে যারা করে তারাই জানে যে কি অবস্থা। আমার তো শরীর দিয়ে মানে ঝরঝর করে জল পড়ছে, আর মনে হচ্ছে শরীরটা মানে আমার পুড়েই যাচ্ছে। তো যাই হোক আর কি, কি করা যাবে, আর এগুলো তো করতেই হবে। আর বিকেলের তো এই যে স্নান, এটাকে হচ্ছে বিকেলের স্নান বলে নাকি, আমি তো বলি ঝাড় দেওয়া আর কি। তো এই ঝাড় ঠাড় না দিলে বাড়িটাও আবার খারাপ দেখা যায়, নোংরা দেখা যায়। তো দেখো বাবা কিন্তু পাশে বসেছিল, বাবার সাথে গল্প করছিলাম, আর হচ্ছে আমি ঝাড় দিচ্ছিলাম। আর মা আর ঘরের মধ্যে ঘুমিয়েছে। দুপুরবেলা কিন্তু মা ঘুমোয়, আমি কিন্তু দুপুরবেলা ঘুমোতে পছন্দ করি না, ঘুমাইও না। বাবারও ঘুম হয়েছে, বাবা অনেকক্ষণই উঠেছে। তো এই যে দেখো বাবা ওই সাইডে বসে বসে আমার সাথে গল্প করছিল। তো যেটা কথা বলার ছিল তোমাদের, যে আজকে অনেক দিন হয় বাবার বাড়ি যাওয়া আমার হয় না, মার সাথে আমার টুকটাক লেগে গেল, তো সেরকম কিছু লাগেনি আর কি। তো মাকে বলছিলাম, মা আমি অনেক দিন থেকে বাড়ি যাবো বাড়ি যাবো ভাবছিলাম, তো আজকে এটা কালকে সেটা আমার তো হচ্ছেই না, তো মানে এরপরে যদি কিছু হয় তবু কিন্তু আমি বাড়িতে যাব, তো আমি আর দেখবো না যে এটা সমস্যা আছে বা ওটা সমস্যা আছে, আমার যাওয়া যাবে না, আমি কিন্তু বাড়ি যাবই, তো এমন করে কিন্তু বলছিলাম। তো যাই হোক, আর এখানে দেখো তারপরে আমি চলে এসেছি, যে জামা কাপড়গুলো আজকে নাড়তে দিয়েছি, অনেক জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছি, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো এই সাইডে আজকে এই জানলাগুলো খুলে দিয়েছি, তারপরে জানলার নিচ টিচগুলো সব কিছু পরিষ্কার করছি। আর এই যে দেখো এই পর্দাগুলো কিন্তু আমার চেঞ্জ করতে হবে, তো কিছুদিন যাক তারপরে চেঞ্জ করব। তারপরে দেখো এখন কিন্তু বিকেল প্রায় পাঁচটা গড়িয়ে এখন কিন্তু আমি রেডি হচ্ছি। দেখো আমরা যাব, পাশে তো আমার ছোট ননাসের বাড়ি জানোই, আর তার শাশুড়ি মাকে পোকায় মানে কেটেছিল, তো সেটাও শেয়ার করেছি। প্রায় বারো তেরো দিন কিন্তু নার্সিংহোমে ছিল, তো এখন কিন্তু বাড়িতে আসছে, দুদিন হয় বাড়িতে আসছে। তো তাই কিন্তু মা আর আমি দেখা করতে যাব, যেহেতু বাবা শুধু গিয়েছিল ওই মামাই মাকে দেখতে কোচবিহারে, আমরা কিন্তু কেউ যাইনি। তো যাই হোক, যেহেতু ওই মানে ইয়েতে ছিল, শিলাতে ছিল, ওখানে আবার মানে ঢুকতে দেয় না টাইম টু টাইম, মানে অনেক ঝামেলা, তার জন্য কিন্তু যাওয়া হয়নি। তো দেখো এখন আমি রেডি সেডি হয়ে নিচ্ছি, আর মাও কিন্তু সাইড মানে পাশের ঘরে রেডি হচ্ছে। আর দেখো এখন আমরা বেরিয়ে পড়বো। সত্যি কথা বলতে দিন দিন যে আমি কেমন হয়ে যাচ্ছি আমি নিজেও জানি না, মানে একঘেয়েমি হয়ে যাচ্ছি, মানে এমনভাবে থাকতে থাকতে এখানে অন্যরকম, মানে আমি আমার জগতেই নেই, আমি যেটা মনে করছি এখন, মানে আমার আর কিচ্ছু ভাল লাগছে না, মানে কবে ভাবছি যে বাড়ি যাব, কবে বাড়ি যাব আর কি। তো যাই হোক দেখো মা আর আমি দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, আর রাস্তায় যদি টোটো পাই তাহলে কিন্তু টোটোতে চড়ে চলে যাবো। আর এই যে দেখো দিয়ান আর কি, ও চানাচুর খাচ্ছে, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর দিদি হচ্ছে তার মেয়েকে নিয়ে নাচের ক্লাসে গেছে। আর যেটা কথা বলছিলাম তোমাদের তখন, যে মা দিদিকে দেখে আর কি কেঁদেই দিল, খুব মন আর কি খারাপ হয়ে গেছে। কেন কি বলো তো, মানে দিদির তো অনেক বড় ফ্যামিলি, তোমরা জানোই অনেক বড় সংসার, তো দিদি বড় বউ, সবার বড় বউ, হ্যাঁ। আর এখানে কি বলতো, যেহেতু ওই মামাইমা আর কি যেহেতু বারো তেরো দিন নার্সিংহোমে ছিল, এত বড় একটা বাড়ি, তোমাদের তো আগেও মনে হয় শেয়ার করেছিলাম বাড়িটা কত বড়। তারপরে এই যে বাচ্চারা আর কি, এই যে ছোটো দিয়ান, ও তো খেতেই চায় না, যখন ওকে মানে খেতে বসাতে হয় এক ঘন্টা ছাড়া ও খাই না। আমাদের বাড়িতে যখন যায় আমি পুরো রাগঠাক দেখাই, আমার হাতে খায়, খায় বলতে তাড়াতাড়ি খায়, না হলে কিন্তু ওই যে সামনে একটা মোবাইল দিতে হয়, ওই মোবাইলই দেখে, খাওয়া তো দূরের থাক, ওই ধরো ভাত এক গাছ তোমরা দিলে মুখের মধ্যে পুড়ে, ওই ওটাই মানে কামড় দিতে দিতে প্রায় মানে পাঁচ ছয় মিনিট লাগিয়ে দেয়, মানে এতটা অসুবিধা। তারপরে মেয়েও বড় হয়েছে বলতে ওরও স্কুল প্রাইভেট নাচের ক্লাস, তারপরে বাড়ির এত আর কি, তারপরে গরু আছে, হাঁস, মানে আরও অনেক কিছু। তো দিদি আর কি একাই এই কদিন থেকে সামলাচ্ছে। আর যা গরম পড়েছে, মানে কি বলতো, মা এসে দিদিরও মানে প্রচণ্ড মাথা ব্যথা করছে, দিদিরও একটু মাথার সমস্যা, চোখের সমস্যা। তো মা দেখে আর কি মনটা খুব খারাপ হয়ে গেল, যতই বলো মেয়ে তো, আর চোখের সামনে আর কি দেখছে এভাবে আর কি, মানে সারাদিন মানে কাজ করেও সেই কাজ আর কি মানে কম হচ্ছে না। দিদিদের যেমন তিন বেলায় রান্না করতে হয়, আমাদের তো তিন বেলা রান্না করতে হয় না, শুধু দুপুরবেলা করি আর রাতে রুটি ভাত এরকম কিছু করি। আর আমাদের বাড়িতে যেহেতু মা আর আমি ভাগ করে কাজ করি, তো অত টাইমও লাগে না, হয়ে যায় আর কি। আর এখানে তো যেহেতু দিদি শাশুড়ি মা এখনও আসেনি, তো তার জন্যে দিদিকে তো সবই একাই করতে হচ্ছে। আর দিদির কিন্তু ওই বাংলাদেশ থেকে দিদাটাও এসেছে, মানে দিদির হচ্ছে ঠাকুমা, দিদা শাশুড়ি। তো যাই হোক, সেই দিদারও মানে দিদার খাবার, তারপরে আছে জামাইবাবুর খাবার, সবারই এক্সট্রা এক্সট্রা করে খাবার করতে হয়, বাচ্চাদের খাবার এক্সট্রা করতে হয়, তোমরা তো বোঝোই তাই না। তো খুব দিদির মানে অবস্থা খারাপ। এর আগের দিন এসেছিলাম, এর আগের দিনও কিন্তু মা আর আমি রান্না করেছিলাম। আজকে দেখো তো মা বললো, মা বললো না আমি বললাম যে রুটি আর রুটি টুটি করি, করি কী কী করা লাগে করে যাই যেহেতু। আর মামাইমাকে দেখতে এসেছিলাম, উনি আবার কোচবিহারে গেছে ওই মানে আবার চেক আপ করতে, তো আমরা তো ফোন করে আসিনি, তার জন্য কিন্তু আর দেখা করতে পেলাম না। তো যাই হোক, তারপরে আমি বলছিলাম যাও রুটি করি আর কিছু করি। তো রুটি যখন হচ্ছিল তখন তারপরে দিদি বললো যে ডিম আছে, তাহলে ডিমের কারি করে দে, হ্যাঁ। তো তারপরে দেখো আমি আবার ডিম, এই যে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর হাঁসের কথা বললাম না, দশটা হাঁস ছিল, তো দশটাই মানে হাঁস এত দূরে চলে গেছে। তো দিদি প্রথমে আনতে গেছিলো, আসে না আসে না, রাত্রি হয়ে যায় তবু আসে না। তারপরে ওই যে দিদির হচ্ছে ওই দিদা শাশুড়িটা বলছে থাক হাঁস কী হয় হোক তো তুই বাড়ি আয়। তারপরে সেই মানে রাতেই সব হাঁসের মাথাগুলো নাকি এই বিজি নাকি সব খেয়ে ফেলেছে, মাথাগুলো আর শরীরগুলো ছিল, সব হাঁস কিন্তু শেষ, আর একটাও হাঁস নেই। তো যাই হোক আর কি। আর দেখো তারপরে এখন মানে তারপরে বলি যে ঠিক আছে একবারে ভাতটাও করে দিয়ে যাই। তারপরে কিন্তু মা এই সাইডে সবজি কাটছিল, এখন কিন্তু মা আমাকে রুটিগুলো বেলে দিল। হ্যাঁ, রুটিগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, মা সাইড দিয়ে কিন্তু সবজিও কাটছিল। তারপরে আমরা সবজি, ভাত, রুটি, ডিমের কারি, তারপরে সব কিছু করে বাড়িতে গিয়েছিলাম। তো যাই হোক ওটাই আর কি বলো তো।
যে হয়তো আমার মা আমার মা আমাকে দেখে কষ্ট পাবে, আমার শাশুড়ি মা তাদের মেয়েদের দেখে কষ্ট পাবে। এটাই কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু হয়ে থাকে। মানে মারা মেয়েদের দেখে, মানে মেয়েদের যদি ওরকম হাল থাকে তাহলে দেখে কিন্তু কষ্ট পাবেই। হ্যাঁ, শাশুড়িরাও পাবে, কেন পাবে না, কিন্তু শাশুড়িরা একটু কম, এটা বাস্তব কথা। মারা সব সময় মারা বেশি হয়। হুম, তো যাই হোক, দিদি দেখো পাশে বসে আছে, আর আমরাই বলছিলাম দিদি তুমি একটু বসে থাকো। সারা দিন ওইভাবে আর কি মানে কাজ করে করে দিদির অবস্থা একদম শেষ। তো ভাবলাম যে আমরাই আজকে করে দিয়ে যাই। তোমরা কারা কারা এরকম ননদ বা ননাসের বাড়ি গেলে এরকমটা করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর কি বলো তো, আর শ্বশুর বাড়িতে সত্যি কথা বলতে সব মেয়েদেরই কিন্তু কাজের আদর, বাস্তব কথা। আমার যেমন ননাস আছে, তারও কিন্তু তার ক্ষেত্রেও যেটা প্রযোজ্য হয় আমার ক্ষেত্রেও সেটা মানে সেটা প্রযোজ্য হয়, আর সব মেয়েদেরই ক্ষেত্রে কিন্তু সেটা প্রযোজ্য হয়। যে মেয়ে মানে আলসিয়া টাইপের আলসিয়া টাইপের হয়তো বা কাজকে ভয় পায় বা ধরো করেই না কাজ, তারা কিন্তু সত্যি কথা বলতে শ্বশুরবাড়িতে আদর একটু কম পায়, আর হচ্ছে মানে অনেক কথা শুনতে হয়, এটা সত্যি কথা। কাজ করেও কথা শুনতে হয়, কিন্তু কাজ করে একটু হলেও কম কথা শুনতে হয়। মানে যদি সবার সাথে তুমি ঠিকঠাক থাকো, সব কিছু ঠিকঠাকভাবে করো, আর সেটার কাজ না করলে তো আরও বেশি কথা শুনতে হয়। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা বাড়ি গেছিলাম। আর চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। তো সবাইকে টাটা।